তারাবী নিয়ে যে আমরা কত ঠেলাঠেলি করি, যখন আমরা মুসলমান মুসলমানদের মধ্যে ঠেলাঠেলি করি, ওই সময় চিকিৎসা বিজ্ঞানী বলেন, গবেষকরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন রোজা রাখার পরে আবার বিশ রাকাত তারাবির কথা বললেন কেন? তারা গবেষণা করে অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। বিশেষ করে মিশরের শিক্ষিকা ডাক্তার সালওয়া রুশদি, উনি ষাট বছরের বেশি, ষাট বছরের বয়সের বেশি নারী পুরুষের উপর চার বছর ব্যাপী এক মাস করে গবেষণা করে দেখেছেন। সুবহানাল্লাহ। তারাবী নিয়ে যে আমরা কত ঠেলাঠেলি করি, একদল বলে আট রাকাত, আরেক দল বলে বিশ রাকাত, একদল বলে আট রাকাত, আরেক দল বলে বিশ রাকাত। যখন আমরা মুসলমান মুসলমানদের মধ্যে ঠেলাঠেলি করি, ওই সময় চিকিৎসা বিজ্ঞানী বলেন, গবেষকরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন রোজা রাখার পরে আবার বিশ রাকাত তারাবির কথা বললেন কেন? তারা গবেষণা করে অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। বিশেষ করে মিশরের শিক্ষিকা ডাক্তার সালওয়া রুশদি, উনি ষাট বছরের বেশি, ষাট বছরের বয়সের বেশি নারী পুরুষের উপর চার বছর ব্যাপী এক মাস করে গবেষণা করে দেখেছেন। সুবহানাল্লাহ। তারাবি নামাজ আদায় করলে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে দেয়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে, শরীরের পেশি মজবুত করে, মেরুদণ্ড সহ শরীরের অন্যান্য সংযোগস্থল নমনীয় করে। তারাবির নামাজে যখন অধিক পরিমাণ রুকু সেজদা করেন, রক্ত চলাচল এবং শ্বাস গ্রহণ প্রক্রিয়ার উন্নতি হয়। এই জন্য আজকের গবেষকরা বলতেছে, যদি পিঠে, জয়েন্টে কিংবা মাংসপেশিতে ব্যথা থাকে, তারপরেও কষ্ট করে হলো বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। এটা আজকেরও গবেষকরা, আমি বলি সকালে বলছি, আর দেড় হাজার বছর আগে মুহাম্মদ আরবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আজকে যা বলে দেড় হাজার বছর পূর্বেই আমার নবী বলছেন। সুবহানাল্লাহ।